নুন দিলাম, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ি। মাখানো হয়ে গেছে, আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। মাংসটা এরকম ম্যারিনেট হয়ে গেছে। কী কী উপকরণ লাগবে দেখে নাও। টমেটো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এখানে নুন, গোটা গরম মশলা, লঙ্কা, চিনি আর হলুদ। সরষে তেলটা দেবো, গোটা গরম মশলা দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হওয়া ভাজা পর্যন্ত নাড়তে থাকবো এইভাবে। পেঁয়াজ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আদা বাটা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দেবো একে একে। একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ, নুন, লঙ্কা আর চিনি। ভালো করে মশলা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলা কষাবো। এটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনটা দেবো, ম্যারিনেট করা চিকেন দিয়ে দেবো। করা চিকেনটা দেবো, দিয়ে এবার ভালো করে কষাবো। মাংসটা কষানো হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণ গরম উষ্ণ গরম জল দেবো। গোটা গরম মশলা গুঁড়িয়ে একটু চিকেন কারি মশলা, এটা এবার নামিয়ে নেবো। রেডি।